আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি হোমমেড ব্রেড ক্রাম্ব তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। বাজারে অনেক ধরনের ব্রেড ক্রাম্ব কিন্তু কিনতে পাওয়া যায়। আপনারা চাইলেই খুব সহজ পদ্ধতিতে ঘরেই এই ব্রেড ক্রাম্বগুলো স্ন্যাক্স আইটেম তৈরি করার জন্য তৈরি করে রেখে দিয়ে আপনারা যে কোনো সময় স্ন্যাক্স আইটেমগুলো তৈরি করে নিতে পারেন। বাজার থেকে চড়া দামে না কিনে খুব অল্প সময়ে অল্প খরচে আপনারা চাইলে ঘরেই এভাবে করে সহজ পদ্ধতিতে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারেন। আজ আমি ৩ রকমের ব্রেড ক্রাম্ব তৈরি করব। বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম যেমন chicken lollipop, crispy chicken, chicken potato কিংবা বিভিন্ন রকমের আপনার চিকেন ফ্রাই, ডিম chop, fish roll, fish finger roll, এই ধরনের ফিশ কাটলেট, বিভিন্ন রকমের খাবারই কিন্তু আপনারা চাইলে এই ব্রেড ক্রাম্বটা ব্যবহার করতে পারেন। এই ধরনের স্ন্যাক্স আইটেমগুলো খাওয়ার জন্য অবশ্যই কিন্তু তখন ব্রেড ক্রামের প্রয়োজন হয়। আর বাহির থেকে চড়া দামে না কিনে ঘরেই আপনারা অল্প খরচে তৈরি করে নিতে পারেন ব্রেড ক্রাম। আজ আমি ৩ রকমের ব্রেড ক্রাম তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন। আমি এখানে পুরো একটা পাউরুটি নিয়েছি। একটা পাউরুটি দিয়ে, বড় পাউরুটিগুলো কিনতে পাওয়া যায়, সেই পাউরুটি থেকে আমি পুরোটাই নিয়েছি। পুরোটা দিয়ে আমি ৩ রকমের ব্রেড ক্রাম তৈরি করব। সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখন এখানে ২ স্লাইস পাউরুটি নিয়ে সাইডের যে ব্রাউন অংশগুলো আছে সেগুলো কেটে আলাদা করে নিচ্ছি। এগুলো আমি ফেলে দেব না, এই সাইডের অংশগুলো দিয়েও কিন্তু আমি ব্রেড ক্রাম তৈরি করব। দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। একইভাবে আমি আরও কিছু রুটি নিয়েছি। রুটিরগুলো সাইড থেকে আমি ব্রাউন অংশগুলো এভাবে কেটে এক সাইডে রেখে দেব এবং পরবর্তীতে এই সাইডের অংশগুলো দিয়েও আমি কিভাবে ব্রেড ক্রাম তৈরি করি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এভাবে করে সাইডের অংশগুলো কেটে আমি আলাদা করে সরিয়ে নিচ্ছি। একইভাবে সম্পূর্ণ অংশগুলো আমি কেটে নিয়েছি। বন্ধুরা, এভাবে আপনারা চাইলে কেটে নিতে পারেন। এভাবে করে কেটে নেওয়ার পরে আমি সাইডের অংশগুলো আলাদা রেখে দিচ্ছি, সেগুলো দিয়েও তৈরি করব। প্রথমে আমি সাদা ব্রেড ক্রামটা তৈরি করব। তো আমি একটু শুকনো তাওয়ায় এভাবে করে হালকা করে একটু সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে ব্রেড ক্রামটা তৈরি করার পরেও কিন্তু ব্রেড ক্রামটা শুকিয়ে নিতে পারেন, তবে এভাবে আগে থেকে একটু শুকনো তাওয়ায় একটু সেঁকে নিয়ে যদি ব্রেড ক্রামটা তৈরি করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর সহজে ঝটপট করেই কিন্তু ব্রেড ক্রামটা তৈরি করে নেওয়া যায়। ব্লেন্ডারে সুন্দরভাবে ঘুরিয়ে নেওয়া যায়, একটু মুচমুচে হয়ে যায়। বন্ধুরা, এভাবে করে সবগুলো পাউরুটি স্লাইসকে আমি একটু শুকনো তাওয়ায় সেঁকে নিয়েছি। এখন আমি এভাবে ছোট ছোট টুকরা করে হাতে ছিঁড়ে নিয়ে এরপর আমি ব্লেন্ডারে দিয়ে দিব। বন্ধুরা, খুব বেশি চাপাচাপি করে দেব না, যতটুকু ব্লেন্ডারে ধরে এভাবে আলতো হাতে আমি ছিঁড়ে ছিঁড়ে ব্রেড ক্রামগুলো এভাবে করে দিয়ে দেব। দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে ব্রেড ক্রামগুলোকে কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। খুব বেশি মিহি করে আমি ব্লেন্ড করব না, কিছুক্ষণ ঘুরিয়ে নিলে সুন্দরভাবে কিন্তু আমার ব্রেড ক্রামগুলো তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ঘুরিয়ে নেওয়ার পরে আমি খুব বেশি মিহি করে কিন্তু ব্রেড ক্রামটা তৈরি করিনি, এভাবে করে কিছুক্ষণ ঘুরিয়ে নেওয়ার পরে এভাবে কিন্তু তৈরি হয়ে গেল আমার সাদা ব্রেড ক্রাম। আমি এখন একটু কালারফুল তৈরি করব, তো আমি কিছু ব্রেড আগে থেকেই ছিঁড়ে নিয়েছি। এখন আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিলাম। যে যতটুকু গাঢ় কালার পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু কালারটা অ্যাড করে দেবেন। এভাবে করে কিছুটা কালার দেওয়ার পরে এরপর আমি ব্লেন্ডারে আবার একটু ঘুরিয়ে নিয়েছি। এভাবে করে কিছুক্ষণ ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে ব্রেড ক্রামটা তৈরি হয়ে যাবে। খুব বেশি মিহি করে করতে যাবেন না, তাতে দেখতে ভালো লাগবে না। আর এভাবে করে একটু বড় বড় রেখে ব্রেড ক্রামটা তৈরি করে নিলে দেখতেও ভালো লাগে, আর ব্রেড ক্রামটা একদম দোকানের মতো পারফেক্টভাবে তৈরি হবে। সাইডের যে ব্রাউন অংশগুলো ছিল সেগুলো আমি এখন তৈরি কিছু ব্লেন্ডারে দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। দেখুন, সেই সাইডের অংশগুলো দিয়েও কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজেই কিন্তু অল্প খরচে ঘরেই আপনারা তৈরি করে নিতে পারেন ব্রেড ক্রাম। বাহিরে চড়া দামে না কিনে ঘরেই এভাবে করে স্বাস্থ্যসম্মতভাবে ব্রেড ক্রামটা তৈরি করে নিয়ে কিছুক্ষণ ফ্যানের বাতাসে রেখে দিলেই কিন্তু এই ব্রেড ক্রামটা অনেকটা মুচমুচে হয়ে যাবে। চাইলে আপনারা কিছুক্ষণ রোদে দিয়েও কিন্তু রোদে দিয়ে রেখে ঠান্ডা করে এরপর আপনারা এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত আপনারা এই ব্রেড ক্রামটাকে সংরক্ষণ করতে পারেন। তো বন্ধুরা দেখুন, সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার ব্রেড ক্রাম। আপনারাও এভাবে তৈরি করে নিয়ে বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেমে তৈরি করতে পারেন। রমজানে যেহেতু অনেক রকমের ভাজা পোড়া বা স্ন্যাক্স আইটেম তৈরি করা হয়, তো এভাবে করে রমজানের আগেই আপনারা এই ব্রেড ক্রামগুলো তৈরি করে সংরক্ষণ করতে পারেন। বন্ধুরা, আপনারা চাইলে ব্রেড ক্রামগুলোকে কিছুক্ষণ রোদে শুকিয়ে কিংবা আপনারা ওভেনেও কিছুক্ষণ সেঁকে নিয়েও কিন্তু ব্রেড ক্রামগুলো সংরক্ষণ করতে পারেন। চাইলে আপনারা শুকনো তাওয়ায় একেবারে চুলার আঁচ স্লোতে রেখে ঘন ঘন নেড়ে চেড়েও কিন্তু ব্রেড ক্রামগুলোকে আপনারা কিছুক্ষণ শুকিয়ে নিয়ে সংরক্ষণ করতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।